وعلى آل سيدنا। দুলদুল গোরা কেন্দে বলে, আমার কোনো দোষ নাই, ইমাম হোসাইন শহীদ হয় গো কারবালাতে, পানি না পায়। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। আজকে এমন একটা রজনী, আশেকে রাসূল যারা, আহলে বায়াতের প্রেমিক আমরা যারা, চোখের পানি নজরানা দেওয়ার রাত। আজকে এমন একটা রজনী যে রাত্রিতে ইমাম হুসাইনের প্রেমে যারাই চোখের পানি নজরানা দিবে, ইমাম হুসাইন জান্নাতের সর্দার, ইমাম হুসাইন জান্নাতের সর্দার। আজকের এই চোখের পানি নজরানাগুলি কাল কিয়ামতের ময়দানে আমরা বলতে পারবো, হুসাইন, আমরা আপনার জামানায় ছিলাম না, আমরা কারবালাতে ছিলাম না, কিন্তু আমরা আপনার মহব্বতে পড়িয়া দয়াল বাবা সিরাজগঞ্জের কদম মোবারক জড়ায় ধরিয়া চোখের পানি নজরানা দিছি। আজকে কঠিন সময়ে কিয়ামতের ময়দানে যখন আমাদের আর কেউ নাই, আজকে আপনি আহলে বায়াতের সর্দার ইমাম হুসাইন জান্নাতের সর্দার, আমাদেরকে ভুলে যাবেন না গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া ইমাম হুসাইন, আপনি ভুলে যান না। অন্তত এইটুকু বলার তো আমাদের যোগ্যতা, যদি চোখের পানি দিতে পারি তাইলে হবে। জোরে কন ঠিক না বেঠিক?
এই জন্য দুফোঁটা চোখের পানি নজরানা দেওয়ার এই রাত, দুফোঁটা চোখের পানি নজরানা দেওয়ার এই রাত, এই রাত্রে আমরা এখানে বসে আল্লাহর ওলির কদমে বসে একটাই উদ্দেশ্য হবে, দুই ফোঁটা চোখের পানি নজরানা। জোরে কন ঠিক না বেঠিক? মোহাব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা আপনায়। হে হোসেন নবীজির আওলাদ সালাম তোমায় সালাম জানাই মোরা ও মায়। হে হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা। জানি না কেমন করে ছিলেন নবী মদিনার রওজায়, যে সময় দিল সীমার হুসেনের গলায় তলোয়ার চালাই হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা। আমার প্রাণের ভাইয়ারা, গভীরভাবে খেয়াল করেন, ইমাম হুসেইন আমার মায়ার নবীজির কলিজার টুকরো। ইমাম হুসেইন জীবনে সত্য ইসলামকে তুলে ধরার জন্য জীবনটাকে কুরবানি করে দিলেন, জীবনের কোনো মূল্য তিনি দিলেন না। শুধুমাত্র যদি এজিদের কাছে যদি বায়াত হতেন, যদি বলতেন আমি তোমার ইমামতকে মেনে নিলাম, আমি তোমার ইমামতকে মেনে নিলাম, আমি তোমার বায়াতকে মেনে নিলাম, আমি তোমার অধীনস্থ হলাম, যদি এইটুকু বলতেন জীবন দেওয়া লাগতো না, লাগতো না, লাগতো না। ইমাম হুসাইন এইটুকু করেন নাই, শুধুমাত্র দুনিয়াবাসীকে বোঝায় দিয়ে গেলেন, বুকের তাজা রক্ত ঢেলে দিব, শহীদ হয়ে যাব নির্মম ভাবে, তবুও বাতিলের কাছে মাথা নত করব না। জোরে কন ঠিক না বেঠিক? আবার প্রাণের ভাইয়েরা, গভীর মনোযোগ লাগান, দিলের কানটা লাগান। ইমাম হুসাইন, মানুষের মৃত্যু কয়েক ভাবে হয়। যখন একজনকে হত্যা করে, বর্তমান তো গুলি করে হত্যা করে কত সহজ, 1 মিনিটে মৃত্যু হয়ে যায়। ফাঁসি দিয়েও তো মৃত্যু দেয়, ঠিক না বেঠিক? ফাঁসিতেও তো মৃত্যু হয়। আবার প্রাণের ভাইয়েরা, অনেক সময় আরো কত পদ্ধতি আছে, ইনজেকশন থেকে শুরু করে কতভাবে মানুষের মৃত্যু হয়। আবার প্রাণের ভাইয়েরা, দেখেন দুনিয়া কত নির্মম, কত নির্মম। ইমাম হুসাইনকে গলা কাটা মুরগির মতো শহীদ করা হলো, কষ্ট দিয়ে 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 শহীদ করা হলো। আপনার বাবা আমার, গভীরভাবে মনোযোগ লাগান, অল্প কিছু আলোচনা তুলে ধরব। আজকে আমরা এশারের নামাজ পড়ছি, ওই দিন তো কারবালার ময়দানে এশারের নামাজ হয়েছে। 22,000 ইয়াজিদের মুনাফিকরা, ওরাও তো এশারের নামাজ পড়েছে। ইমাম হুসাইন মহিলা সদস্য সহ 100 জনের কাফেলা, ওনারাও তো এশারের নামাজ পড়েছে। দুই এশারের নামাজের ভিতরে আসমান জমিন পরিমাণ পার্থক্য, জোরে কন ঠিক না বেঠিক? আমার প্রাণের ভাইরা, ও নবীর আশেকেরা গো, আজকে যখন আসার পরে যখন হুজুর কিবলা জানের দর্সে বসলাম, আলোচনা করতেছিলেন, হুজুর কিবলা ছোট্ট একটা পয়েন্টকে উঠায়া ধরলেন, যারা তরিকতের মধ্যে আছি, আমরা যারা নিসবতে ওলি কামেলের কদমে আছি, আমাদের নামাজগুলি হয় এক রকম, আর বাতিল যারা আছে ওদের নামাজগুলি হয় আরেক রকম। দুই নামাজের ভিতরে আসমান জমিন পার্থক্য আছে না নাই? আমার প্রিয় ভাইরা, এই কারবালার ময়দান থেকে ইসলাম দুটো ভাগে ভাগ হয়ে গেছে। একটা হলো রাসূলুল্লাহর সত্য ইসলাম। কি ইসলাম? আওয়াজ তুলে রাসূলুল্লাহর, আওয়াজ তুলে রাসূলুল্লাহর। আরেকটা হলো ইয়াজিদি ইসলাম, আরেকটা হলো, তার মানে 1 নাম্বার রাসূলুল্লাহর সত্য ইসলাম, 2 নাম্বার হলো ইয়াজিদ মার্কা ইসলাম। দুনিয়া জমিনের মধ্যে যারা আহলে বায়াতের মহব্বত নিয়া, আউলিয়া কিরামের সোহবত নিয়া যারা জীবনটাকে পার করবে, ওরা রাসূলুল্লাহর সত্য ইসলামের মধ্যে থাকবে। বাকি যারা আছে তাদের দল যত বড় হোক, মানুষ যত বড় হোক, ওরা ইয়াজিদি ইসলামের মধ্যে থাকবে, এতে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই, সন্দেহ নাই। জোরে কন ঠিক না বেঠিক? এই জন্য রাসূল পাক হাদিসে কারীমের মধ্যে ঘোষণা করে দিয়ে গিয়েছেন, 72 দল হবে জাহান্নামী, এক দল হবে জান্নাতি, এক দল হবে জান্নাতি। যারা আজকে আমরা ইমাম হুসাইনের প্রেমে চোখের পানি নজরানা দেওয়ার জন্য আসছি, আমরা বুকের তাজা রক্তগুলি যদি ঢেলে দিতাম সেই দিন কারবালার ময়দানে থাকলে, ওই বিশ্বাস নিয়া, প্রেম ভক্তি নিয়া যারা হাজিরা দিছি গো, আমার ঈমান বলে কিয়ামতের ময়দানে আমাদেরকে ফালাইয়া ইমাম হুসাইন চলে যেতে পারে না। জোরে কোন আল্লাহু আকবার। হে হুসাইন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই হে হোসাইন নবীজির আওলাদ সালাম জা।
আমার প্রাণের ভাইয়েরা, লম্বা চড়া সময় না, যেহেতু কারবালার এই ঘটনা সকলেই জানেন, আমি একটু পূর্বের দিকে আলোচনায় ফিরে আসি। কোরআনুল কারীমের সূরা বাকারার 25 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এর আঙ্গিকে কিছু আলোচনা তুলে ধরে রেখে যাব। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানায় দিতেছেন, وَبَشِّرِ الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ। আয়াতের প্রথম অংশ হলো ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, সুসংবাদ হলো ইমানদারদের জন্য, সুসংবাদ হলো ইমানদারদের জন্য। এই আয়াতের ব্যাখ্যা করলেন, বিস্তর ব্যাখ্যা করলেন তাফসীরে মাজহারিতে আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি। এই আয়াতের ব্যাখ্যা কঠিনতর ভাবে এবং উচ্চভাবে উচ্চ পর্যায়ে শব্দ ব্যবহার করে এই আয়াতের তাফসীর করলেন তাফসীরে বাইজাবি শরীফের ভিতরে আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি রহমাতুল্লাহি আলাইহি। আমার প্রাণের ভাইয়েরা, দুটি তাফসীরের সমন্বয়ে কিছু কথা রেখে যাব। আল্লাহ জানাই দিতেছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, ইমানদারদের জন্য সুসংবাদ। কাদের জন্য? আওয়াজ তুলে, জবান খুলে, ইমানদারদের জন্য সুসংবাদ। এখন ইমানদার কারা? প্রশ্ন আসে না নাই? আওয়াজ তুলে, আসে না নাই? এই আয়াতের টিকার ভিতরে নাসিরউদ্দিন বাইজাবি রহমাতুল্লাহি আলাইহি লিখতেছেন, উনি চমৎকার কোট করেছেন, টিকা করেছেন, অধ্যায় রচনা করেছেন। একটা পয়েন্ট তিনি তুলে ধরেছেন, যারা আহলে বায়াতের মহব্বত, যারা নবীর আওলাদদের মহব্বতকে অন্তরে ধারণ করবে, 1 নাম্বার পয়েন্ট হলো ওরা ইমানদারের কাতারের ভিতরে আসবে। বলুন সুবহানাল্লাহ। আজকে আওলাদে রাসূলের মহব্বতে আমরা আজাদিয়া পাক দরবার শরীফে হাজিরা দিলাম। বাংলাদেশে আজকে রাতে দেখবেন অসংখ্য মসজিদ আছে, মসজিদগুলো তালা মারা, তালা লাগায়া দিছে। ইমাম হুসাইনের শানে কোনো আলোচনা নাই, ইমাম হুসাইনের শানে কোনো কথাবার্তা নাই। ওরা ইয়াজিদকে রহমাতুল্লাহি আলাইহি বানাইতে চায়, যারা ইয়াজিদকে রহমাতুল্লাহি আলাইহি বানাইতে চায়, যারা ইয়াজিদকে রহমাতুল্লাহি আলাইহি বলে প্রকাশ করতে চায়, আমরা বুঝি নব্য জামানায় ওরাই হলো ইয়াজিদের দালাল। জোরে কোন ঠিক না বেঠিক? আমার প্রাণের ভাইরা, গভীর মনোযোগ লাগান, দিলের কানটা লাগায়া দেন। আল্লাহ কোরআনে জানায় দিতেছে, ইমানদারদের জন্য সুসংবাদ, সুসংবাদ ইমানদারদের জন্য। ইমানদার কারা গো? ইমানদার তারাই যাদের কলবের মধ্যে নবীর মোহাব্বত আছে। শুধু নবীর মোহাব্বত না, নবীর মোহাব্বতের সাথে আহলে বায়াতের মোহাব্বত সংযুক্ত। কারণ আমার প্রাণের ভাইরা, আমার মায়ার নবীজি আহলে বায়াত ছাড়া না, না, না। জোরে কন ঠিক না বেঠিক? উদয় হও রে দয়াল বাবা হৃদয় মাজারে, উদয় হও রে দয়াল মুর্শিদ হৃদয়, ওরে উদয় হও রে দয়াল মুর্শিদ হৃদয়। ওরে পাক পাঞ্জাতন সঙ্গে কইরা, আহলে বায়াত সঙ্গে কইরা দেখা দাও মোরে। আরে উদয় হও রে দয়াল মুর্শিদ হৃদয়। ওগো উদয় হও রে খাজা বাবা হৃদয়।